শুভ বিবাহ সিরিয়ালের আজকের আপডেট। এপিসোডের শুরুতেই দেখা যায়, বসু মল্লিক বাড়ির ড্রয়িং রুমে দাঁড়িয়ে সুধা খুব চিন্তিত ভঙ্গিতে আশুতোষবাবুকে নিজের মনের কথা খুলে বলে। সুধার সন্দেহ, যেদিন সে কিংশুক লাহিড়ীর বিয়ের প্রস্তাব ফিরিয়ে দিয়েছিল, ঠিক তার পরদিনই তেজের মৃত্যুর খবর আসা, এটা কাকতালীয় হওয়া অসম্ভব। তার মনে হচ্ছে, এতদিন বিদেশে বসে সব ব্যবসা সামলানো কিংশুক হঠাৎ করে দেশে এসে ছোট একটা ডিল করতে চাইছে, এর পেছনে নিশ্চয়ই গভীর কোনো উদ্দেশ্য আছে। এই কথার জবাবে আশুতোষবাবু সুধাকে বোঝানোর চেষ্টা করেন। তিনি বলেন, হয়তো বিজনেস অব the year অ্যাওয়ার্ডে সুধার নাম উঠে আসায় কিংশুক তার সঙ্গে কাজ করতে আগ্রহী হয়েছে, ব্যবসার কারণে এমনটা হওয়াও তো অস্বাভাবিক নয়। কিন্তু সুধার মন তাতে শান্ত হয় না। সে দৃঢ়ভাবে বলে, তার অন্তর বলছে তেজ এখনও বেঁচে আছে এবং সে একদিন ঠিক তেজকে খুঁজে বের করবে। তরিকে বড় করে তুলতে একজন পুরুষ মানুষের সাহায্য দরকার বলেই সে এই বিয়েতে রাজি হয়েছে, নিজের জন্য নয়, বরং এই বাড়ির সবার কথা ভেবে। পাশাপাশি সুধার সন্দেহ আরও ঘনীভূত হয় শিবপুর হাসপাতালকে ঘিরে। তার ধারণা, সব রহস্যের সূত্র সেখানেই লুকিয়ে আছে এবং সেখানে আবার যেতে হবে। অন্যদিকে দেখা যায়, কিংশুক লাহিড়ী তার লোকজন নিয়ে বিচ্ছুকে নির্মমভাবে মারধর করছে। মারতে মারতে সে বলে, বিচ্ছু হেরে গেছে, কারণ সুধাময়ী এবার তারই স্ত্রী হতে চলেছে। মনে মনে কিংশুক ঠিক করে নেয়, কোনোভাবেই তেজ বসু মল্লিককে সে প্রকাশে আসতে দেবে না। তেজকে এমনভাবে আড়াল করতে হবে যেন কেউ কোনোদিন চিনতেই না পারে। কিছুক্ষণ পর কিংশুক গুন্ডাদের নির্দেশ দেয়, বিচ্ছুকে এমনভাবে মারবে যাতে সে বেঁচে থাকলেও তার চেহারা কেউ শনাক্ত করতে না পারে। এই কথা বলেই সে গাড়িতে উঠে চলে যায়, আর রাস্তায় পড়ে থাকা বিচ্ছুকে মারধর চলতেই থাকে। এরপর গল্প ঘুরে যায় শিবপুর হাসপাতালে। সুধা আর ঝিনুক সেখানে গিয়ে নার্স ও স্টাফদের তেজের ছবি দেখিয়ে জিজ্ঞেস করে তারা কখনো এই ছেলেটিকে দেখেছে কিনা। কিন্তু সবাই এক বাক্যে জানায় তারা কাউকেই চেনে না। এতে ঝিনুক আরও অবাক হয়ে যায়। সে বলে, তেজ তো 2-3 মাস এই হাসপাতালেই ভর্তি ছিল, অথচ কেউ কিছুই মনে করতে পারছে না, এটা কিভাবে সম্ভব? এমন সময় এক নার্স স্টাফ চলে যেতে চাইলে সুধা তাকে আটকায়। সে বলে, তেজ 211 নম্বর কেবিনে ছিল আর ওই নার্সের সেখানেই ডিউটি ছিল। তখন নার্স অস্বস্তিতে জানায়, এসব বিষয়ে সে কোনো কথা বলতে পারবে না। তখন ঝিনুক নিজেকে একজন আইনজীবী পরিচয় দিয়ে হুঁশিয়ারি দেয়, সত্য না বললে আইনি ঝামেলায় পড়তে হবে। চাপে পড়ে নার্স স্বীকার করে, তেজের ডিএনএ টেস্ট করেছিলেন মিস্টার দত্ত। সুধা সঙ্গে সঙ্গে তার বাড়ির ঠিকানা জেনে নেয়। পরের দৃশ্যে দেখা যায়, সুধা ও ঝিনুক মিস্টার দত্তর বাড়িতে পৌঁছায়। বাড়ির এক মহিলা জানায়, দত্তবাবু বাজারে গেছেন, শিগগিরই ফিরবেন। তাই দুজনেই বাড়ির সামনে অপেক্ষা করতে থাকে। এদিকে বাজার থেকে ফেরার পথে মিস্টার দত্ত দূর থেকেই সুধা আর ঝিনুককে দেখে ভয়ে কাঁপতে থাকে। সে তৎক্ষণাৎ কিংশুক লাহিড়ীকে ফোন করে জানায়, বসু মল্লিক পরিবারের লোকজন তার বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। কিংশুক তাকে নির্দেশ দেয়, যেভাবেই হোক ওদের এড়িয়ে পালাতে হবে, আর কোনো অবস্থাতেই মুখ খুলবে না, না হলে তার পরিণতি ভয়ঙ্কর হবে। কিছুক্ষণ পর রাস্তায় সুধা আর ঝিনুক মিস্টার দত্তকে দেখতে পায়। দত্ত তাদের দেখেই দৌড়ে পালাতে শুরু করে, আর তার পেছনায় দুজনেই।
এরপর অন্যদিকে কিংশুক আবার গুন্ডাদের ফোন করে স্পষ্ট আদেশ দেয়, তেজ বসু মল্লিককে একেবারে শেষ করে দিতে হবে, যেন তার কোনো অস্তিত্বই না থাকে। এই সময় গুন্ডারা বিচ্ছুকে মারতে মারতে অজ্ঞান করে ফেলে। তারা পেট্রোল ঢেলে আগুন লাগাতে গেলেও বারবার ম্যাচের কাঠি নিভে যায়। ঠিক তখনই কালো কাপড়ে মুখ ঢাকা চুমকি পটলা এসে গুন্ডাদের ওপর ঝাঁপিয়ে পড়ে। মারধরের পর সে রাস্তায় পড়ে থাকা পেট্রোলেই গুন্ডাদের আগুনে পুড়িয়ে দেয়। হঠাৎ বিচ্ছুর পাশে পড়ে থাকা ফোনে কল আসে। চুমকি ফোন ধরতেই কিংশুক জিজ্ঞেস করে কাজ শেষ হয়েছে কিনা। কোনো উত্তর না পেয়ে সে চিৎকার করে জানতে চায় তেজকে মারা হয়েছে কিনা। তখন চুমকি ঠান্ডা গলায় বলে, এবার তোর পালা শেষ হওয়ার, আমি তোর জম। এই কথা বলেই ফোন কেটে দেয় এবং আহত বিচ্ছুকে হাসপাতালে নিয়ে যায়। পরবর্তী দৃশ্যে আবার দেখা যায়, আতঙ্কে মিস্টার দত্ত দৌড়াতে দৌড়াতে রাস্তা পার হতে গিয়ে কিংশুকের গাড়ির ধাক্কায় দুর্ঘটনার শিকার হয় এবং অজ্ঞান হয়ে পড়ে যায়। এই বিশৃঙ্খলার মধ্যে সুধাও পড়ে গিয়ে মাথায় আঘাত পায়। ঝিনুক দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যায়। শেষ দৃশ্যে হাসপাতালে বিচ্ছুকে দেখে ডাক্তার জানায়, এটি পুলিশ কেস হওয়ায় তারা চিকিৎসা শুরু করতে পারছে না। তখন চুমকি ক্ষিপ্ত হয়ে হুমকি দেয়, তার রোগীর কিছু হলে গোটা হাসপাতাল জ্বালিয়ে দেবে। সেই চিৎকার শুনে সুধা ছুটে আসে। ডাক্তারকে ডাকতেই চুমকি পিছন ফিরে অবাক হয়ে বলে, সুধাময়ী ম্যাডাম, আপনি এখানে? এই ছিল শুভবিবাহ সিরিয়ালের আজকের আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর এরকম আরও সিরিয়ালের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।